মুশকির খামরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন ঈদের পরের দিন অর্থাৎ বারোই এপ্রিল আলী হাসান উসামা এবং বাদার রাহুলের মধ্যে অনলাইনে এই প্রথম মুখোমুখি আলোচনায় হাদিস শাস্ত্রের আলোকে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় রাকাত তারাবির আদেশ করেছিলেন, এ নিয়ে এক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। ব্রাদার রাহুলের কাছে তা হাড্ডাহাড্ডি মনে হলেও আলী হাসান উসামার কাছে তা মনে হয়নি। কেন মনে হয়নি এর ব্যাখ্যা পরবর্তী অংশে করব। এই লড়াইয়ে কে জয়লাভ করেছেন তা সিদ্ধান্ত করা হয়নি। আলী হাসান উসামার সমর্থকরা বলতেছেন আলী হাসান উসামা সাহেব জয়লাভ করেছেন, আর ব্রাদার রাহুলের সমর্থকরা বলতেছেন ব্রাদার রাহুল জয়লাভ করেছে। এখন আসুন মূল কথায়। এই সব নিয়েই শুরু হয়েছে তাদের মধ্যে কাদা চুরাচুরি। ব্রাদার রাহুল যদি কোনো পৃষ্ঠের মাধ্যমে আলী হাসান উসামার বিপক্ষে কোনো কথা বলেন, তাহলে সাথে সাথেই আলী হাসান উসামা এর বিপক্ষে পোস্টের মাধ্যমে কথা বলেন। আবার যদি আলী হাসান উসামা সাহেব যদি ভিডিওর মাধ্যমে দশটি প্রশ্ন রাহুল বাদারের কাছে ছুড়ে দেন, তাহলে সেই রাহুল বাদার ভিডিওর মাধ্যমে সেই দশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে। এখন আসুন জেনে নেই ব্রাদার রাহুলের পরিচয়। ব্রাদার রাহুল উরুফে রুহুল আমিন। রাহুল ছিলেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের একমাত্র পুত্র। আফসোস হয় এই ব্রাদার রাহুলের জন্য, যিনি মুসলমান হওয়া সত্ত্বেও তার নামটা চেঞ্জ করেন নাই হিন্দু নাম থেকে। দুই হাজার বারো সালের আগে তিনি স্কুল কলেজ ভার্সিটির মধ্যে লেখাপড়া করেন, পাশাপাশি কম্পিউটারের মাধ্যমে মোবাইলের মধ্যে ফিল্ম, নাটক ইত্যাদি ভরে দিতেন। দুই হাজার বারো সালে আসার পরে জাকির নায়েক সাহেবের একটি লেকচার পরে তিনি হয়ে ওঠেন যুগের বড় একজন আল্লামা।
মুশকির খামরু।
এরপর মাঠে ময়দানে বয়ান করারত অবস্থায় দেওবন্দি আলেমদেরকে ডিবেট করার চ্যালেঞ্জ ছুড়ে দেন, যা আপনারা ইতিপূর্বে দেখেছেন। মুফতি আলী হাসান উসামা সাহেব কেমন আলিম জাতি তা জানে, কিন্তু বাদার রাহুল তো মাদ্রাসার বারান্দায়ও যায়নি, তাহলে তার সাথে কিসের ডিবেট? এমন কথাগুলো আলী হাসান উসামা সাহেবের সমর্থকদের মধ্যে অনেকেই বলতেছে। আমি ভাই এসবের বিপক্ষে, আলী হাসান উসামা সাহেবের পক্ষে। আলী হাসান উসামা সাহেব ব্রাদার রাহুলের সাথে এই ডিবেটটা করে অনেক ফায়দা করেছেন, অর্থাৎ কান টানলে মাথা এমনিতেই আসে। আবারও তারাবি কয় রাকাত সুন্নাহ আট নাকি বিশ তা নিয়ে দেওবন্দীদের পক্ষ থেকে আলী হাসান উসামা এবং রেজাউল করিম আবরার এবং আহলে হাদিসের পক্ষ থেকে শায়েখ মুজাফফর বিন মুহসিন ও শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে চ্যালেঞ্জ করা হয়েছে ডিবেটের। দেখা হবে ময়দানে ইনশাআল্লাহ। আশা করি একটি চূড়ান্ত ফলাফল জাতি পাবে। প্রিয় ভিউয়ার্স, একটি কথা লক্ষ্য করে দেখুন, বারোই এপ্রিলের যে ডিবেটটা ছিল সেখানে ছিল ব্রাদার রাহুল, অর্থাৎ তারা আহলে হাদিসের পক্ষ থেকে ব্রাদার রাহুলকে দেওয়া হয়েছে। কারণ যদি ব্রাদার রাহুল যদি হেরে যায়, এতে আহলে হাদিসের কোনো বদনাম হবে না, কারণ ব্রাদার রাহুল তো কুরআন হাদিস সম্পর্কে মূর্খই বলতে গেলে। এখন কিন্তু ভাই ব্রাদার রাহুল নয়, এখন বাগে আর এই শিয়ালে না সরি বাঘে আর সিংহে লড়াই হবে, আমরাও দেখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।